আজকে ইলিশ মাছের ভাপা করব। দেখেছো ইলিশ মাছটা কত সুন্দর, কত বড়।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়,
চলো ইলিশ মাছটা সুন্দরভাবে ছাড়িয়ে নিতে হবে।
হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়। গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, হতে পারে এই খোলা আকাশে আকাশে পাশাপাশি বসতে চায়।
মাছটা কাটা হয়ে গেছে, এবার যত মশলা সব শিলনোড়ায় বেটে নেব।
আর বেশি ভালো বাসা করো না।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
জিরে, মৌরি, ধনে তিনটে একসাথে মিক্স করে বেটে নেব।
আজকে বলবে কালকে দেখা, কালকে বলবে পরশু
কালো সর্ষে, হলুদ সর্ষে একসাথে বেটে নেব।
সবই যখন গেছো বুঝে, নাও না নিজের জবাব খুঁজে, যাও না বাবা আর তো পারি না।
এই দেখো আজ বিকেলের
মাছ ধুয়ে মশলা বেটে নিয়ে চলে এসেছি, এবার রান্না কাছে যাব।
তুমি কেন কিছু দেখেও দেখছো না?
আর বেশি কিছু আশা করো না, আর বেশি ভালো বাসা করো না।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়।
এই দুপাশের পাহাড় জানে আমার ভালোবাসার মানে, তুমি শুধু এড়িয়ে গেলে রোজ।
ও হতেই পারে সত্যি
দশ মিনিট পর আমি নামিয়ে নিচ্ছি।
খাচ্ছ মাথা আমার মনে।
দেখো কত সুন্দর কালার এসছে।
এই দেখো আমি সব রং ফেলে দিয়ে তোমার রঙে শুধু ভুলে গেছি দিন গোনা, তুমি কেন কিছু বুঝেও বুঝছো না?
দারুণ হয়েছে মাসি। তো তোমরাও যদি এরকম করে দারুণ বলতে চাও তাহলে এরকম করে একদিন রান্না করে খেয়ে দেখো, আশা করি ভালো লাগবে। আমার তো দারুণ লেগেছে।
গানে গানে যদি তোমার মনের কথা আমার মনের কাছে।